দেখো পুজো এসে গেছে আমি জানি, আর পুজো যখন এসে গেছে, হ্যাঁ কি হয়েছে না বিয়ে বাড়িও এসে গেছে, আচ্ছা ঠিক আছে চলো বিয়ে বাড়ি বলো, পুজো বলো, পার্টি ওয়্যার বলো, আজকে সেরকম একটা কালেকশন নিয়ে কিন্তু আমি চলে এসেছি। প্রথমে একটা কমেন্টস করে দাও তো আমাকে কিরকম লাগছে। আমি আজকে একটা দারুণ সুন্দর শাড়ি পরেছি, একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। প্রথমে ভালো করে শুনে নাও, চিননের ওপর পার্টি ওয়্যার যাচ্ছে, পুরোপুরি পার্সি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু পেস্টিং এ স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আচ্ছা প্রিয়াঙ্কা তুমি বলছো স্টোন ওয়ার্ক করা আছে, স্টোন গুলো কি ঝরে ঝরে পড়ে যাবে? আমি দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টোন গুলো কিন্তু হাত দিয়ে এতটা ঘষছি তারপরও কিন্তু ঝরে ঝরে পড়ছে না, ঠিক আছে? এত দূর বলে দিলাম। এবার বলবো ওয়াশ বাড়িতে করবেন না, আপনাদের কিন্তু এটা লন্ড্রি ক্লিনে পাঠাতে হবে। ওসব কথা বাদ দাও, আগে শাড়ি পরি, দু চারটে ছবি টবি উঠুক, ফেসবুক ইনস্টা একটু কেপে টেপে যাক, তারপর না ধোয়ার কথা। চল একটা দারুণ সুন্দর পার্টি ওয়্যার শাড়ি নিয়ে চলে এসেছি আজকে। তোমরা যারা পার্টি ওয়্যার কালেকশন দেখতে চাইছো, কিছু আলাদা কিছু ইউনিক হবে, একদম অন্যরকম হবে, সেই রকম আজকের কালেকশন। দুর্গাপুজোর থেকে অষ্টমী নাইট তো জমে যাচ্ছে এই শাড়িটাতে, তার সাথে বিয়ে বাড়ির নাইট, তার সাথে পার্টি ওয়্যারে যারা কিছু চাইছো, একদম দারুণ সুন্দর দারুণ সুন্দর আইটেম নিয়ে চলে এসেছি। আমি একটা রোজ পিঙ্ক কালার পরেছি, কালারটা আমার ভীষণ ভালো লাগলো। আমি একটু কন্ট্রাস্টের শাড়ি পরতে বরাবরই পছন্দ করি, তো এরকম একটা বিপি দিয়ে পরেছি, সাথে সুন্দর বিপি আছে যেটাতে তোমরা বানিয়ে সুন্দরভাবে কিন্তু পরতে পারবে। অল ওভার কাজে যাচ্ছে। এবার যদি বলবে প্রিয়াঙ্কা এগুলো কি ট্রান্সপারেন্ট, দেখো অল ওভার কাজ দিয়ে দেওয়া হয়েছে, তো ট্রান্সপারেন্সির কোনো ভয় নেই। কাজটা কিরম যাচ্ছে দেখো, একটু কাছ থেকে দেখিয়ে দাও। পার্সি ওয়ার্কটা দারুণ সুন্দর, হ্যান্ড পার্সি নয়, মেশিনের ওপর যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর চিননের যে ওই ব্যাপারটা থাকে না, মানে একটা মেটাল ফিনিশ থাকবে, সেটাও কিন্তু পুরো শাড়িটাতেই তোমরা পাচ্ছ। তো চলো প্রথম একটা সুন্দর কালার দেখাই। আমারটা যারা বুকিং করতে চাইছো অবশ্যই পেয়ে যাবে। জাস্ট কাপড়ের কোয়ালিটি, চিননের বিভিন্ন টাইপের কোয়ালিটি হয়, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটি। তোমরা ভিডিওটা একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্টস করে দাও, প্লিজ কমেন্টস দিও। তোমাদের একটা কমেন্টস এর আশায় আমি কত আশা নিয়ে বসে থাকি বলো তো। তো প্লিজ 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 একটু কমেন্টস দিও আর একটু শেয়ার করে দিও। প্রাইস কত যাচ্ছে সেটা অবশ্যই বলে দেবো। দারুণ সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পার্টি ওয়্যার দেখাচ্ছি আজকে। যারা চিনন লাভার আছো, জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। কত সুন্দর দেখতে দেখো। কি ভাবছো 2-2.5, 2-2.5 ভাবছো, কি ভাবছো 1800? আচ্ছা ভাবতে থাকো না, আমি তো তোমাদেরকে দামটা বলবো তারপর। দারুণ সুন্দর দেখতে আছে শাড়িটা, দেখো কত সুন্দর, টোটাল বডি হাগিং, একদম নো কুটকুট শাড়ি, কোনো অসুবিধা হবে না, গরম হবে না। দারুণ সুন্দর একটা ফিনিশিং এর সাথে আছে, সাথে বিপিটা দেখে নাও, ভীষণ সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। 10-এর মধ্যে আজকে কত দেবে সেটাও তোমরা জানিয়ে দিও, ঠিক আছে? এই যাচ্ছে পুরো কাজটা। এটা একটা ল্যাভেন্ডার পিঙ্ক শেডের উপর যাচ্ছে, ভীষণ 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 সুন্দর লাগছে আমার শাড়িটা দেখতে। আমি আবারও বলছি, ঝটপট করে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ কোন নাম্বারে করবে, 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আচ্ছা আমি প্রত্যেকটা ডিজাইনার দেখাবার টাইমে বলে দিই, আমাদের কিন্তু ডিজাইনারে একটা কাট দেওয়া থাকে, এটা কিন্তু সব শাড়িতে থাকবে, হ্যাঁ, এটা কোনো ড্যামেজ নয়। প্রথম কালারটা দেখিয়ে দিলাম, এটা আমার ভীষণ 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 ভালো লেগেছে। যারা আমার কালারটা বুকিং করতে চাইছো অবশ্যই করে ফেলতে পারো।
খুবই সুন্দর। নেক্সট একটা দারুণ সুন্দর কালার দেখাচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে একদম লাইট পিস্তা কালারের উপর, কি সুন্দর দেখতে দেখো, অসম্ভব সুন্দর। যারা গ্রিন লাভার আছো এই কালারটা ছেড়ো না, ভীষণ সুন্দর। এটা যে কোনো এজ ক্যারি করতে পারবে, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগবে। জাস্ট দেখো, আর আমি আজকে বিপিটা যে কালারের পরেছি, যে কটা কালার গায়ে ফেলবো তোমাদের জাস্ট ফাটাফাটি লাগবে। সাথে প্রত্যেকটারই কিন্তু বিপি দিয়ে দেওয়া আছে, তোমরা কিন্তু বিপি দিয়ে অবশ্যই বানিয়ে পরে জাস্ট লাগছে দেখেছো বলো, পার্টি ওয়্যার একদম জমে গেছে, একটা দারুণ সুন্দর শাড়ি। আরে বাবা ভয় পাচ্ছ কেন, 2.5 2 এসব ভাবো, তোমরা ভাবতে থাকো না, ভাবার জন্য কি আছে, ভাবতে থাকো। এই যাচ্ছে কালার অপশনটা দেখো। আচ্ছা, তোমরা যারা অনলাইনে পেমেন্ট করবে তারা কিন্তু ফ্রি শিপিং পাচ্ছ আমাদের থেকে। এছাড়া সিওডি অ্যাভেলেবেল আছে all over India, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি কিন্তু নিয়ে ফেলতে পারবে। দেখো এখন তো ফেস্টিভ সিজন চলছে, ডেলিভারি পেতে এমনিতেই কিন্তু একটু দেরি হচ্ছে, তার উপর সিওডি ডেলিভারি পেতে কিন্তু আরো দেরি হচ্ছে। আমরা কিন্তু সিওডি আর প্রিপেড একই সাথে ডিসপ্যাচ করছি, তাও যারা সিওডিতে নিচ্ছে দিদিরা বলছেন সিওডি পেতে দেরি হচ্ছে। তো সেক্ষেত্রে বলবো যদি অপশন থাকে এবং আমাদের যদি মনে হয় যে না ভরসা করা যায় প্রিয়াঙ্কাকে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমেই নিয়ে নিও, তাড়াতাড়ি প্রোডাক্ট পেয়ে যাবে। আচ্ছা, যদি ভরসা না থাকে তো অবশ্যই সিওডি নিও, সিওডি আমাদের কিন্তু চালু আছে। আচ্ছা, এই দেখো এই কালারটা দেখাচ্ছি, দেখো এটা চন্দন কালারের ওপর যাচ্ছে, প্রত্যেকটাই একটা মেটালিক ফিনিশ থাকবে, খুবই সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো। আরে দাম বলবো একটুখানি, তোমরা ভিডিওটা শেয়ার তো করো, দাম তো অবশ্যই বলবো। আরো একটা দারুণ সুন্দর কালার অপশন দেখাচ্ছে, এটা পুরো চন্দন কালারের ওপর যাচ্ছে, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো রেড এর কিন্তু টাচ আছে, ঠিক আছে, ফাটাফাটি। কিছু জিনিস যখন দেখাই মনে হয় একটু আমি চুপ থাকি আর দিদিরা আমার শাড়ি দেখুক, এটা সেরকমই একটা কালেকশন, ভীষণ সুন্দর বললেও ভুল হবে, দারুণ সুন্দর বলছি, হ্যাঁ দারুণ সুন্দর। চলো প্রাইস কত যাচ্ছে বলে দেবো, তার আগে আমরা বলি হোলসেলের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। হোলসেলে কিন্তু আমাদের ভিডিও কলিং এর ব্যবস্থা করা আছে। এছাড়া হোলসেল কিন্তু ফ্রি শিপিং এ হয় না, যারা হোলসেলের প্রোডাক্ট নাও। আর একটা কথা বলবো, হোলসেলে কিন্তু সিওডি হয় না, ঠিক আছে। আমি নিচে কিন্তু বিপি দেখিয়ে দিচ্ছি তোমাদের, পুরো শাড়িটাতে কিন্তু পাইপিং দেওয়া আছে, আমি আরো একবার দেখিয়ে দেবো। ব্যাক সাইড আমি পরে আছি সেটাও দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা পুরো পিচ কালার যেটা হয় একদম সেই প্রপার পিচ কালারের উপর যাচ্ছে। কালারটা খুব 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 সুন্দর গো, মানে যে কোনো স্কিন টোনার সাথে যখন একটা সেই মেটাল ফিনিশ আসছে না, সেটাতে আরো সুন্দর দেখতে লাগছে শাড়িগুলো। মানে হাতে যখন পাবে, আমি জানি না ফোনে কত সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো, তোমরা নিজেরাই বলো প্রিয়াঙ্কা ফোনে যা বুঝি হাতে পাওয়ার পর আরো বেশি ভালো লাগে। দেখো নেক্সট দেখো কত সুন্দর লাগছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র বলে দেবো, তার আগে আবারও বলছি ভিডিওটা অবশ্যই শেয়ার করো, নিজেদের ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার করো। আমরা তোমাদের সবাইকে ভিডিও লিঙ্ক পাঠাতে পারছি না, সেই কারণে বারবার বলছি যে তোমরা ভিডিওটা শেয়ার করো, তাহলে অনেকজন দিদিরা কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে। আচ্ছা, অল ওভার কিন্তু পার্সি উইভিং করা আছে, টোটালটাই হ্যান্ড মেশিনের ওপর কাজ, দারুণ সুন্দর। দেখো জিনিসটা আমি পরে আছি, অল ওভার কাজের কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর। এই কালারটাও খুব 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 সুন্দর, মানে যারা একটু পিচ লাভার আছো তোমাদের ভীষণ ভালো লাগবে। সাথে বিপি দেওয়া আছে, কাপড় অনেক বড়, মানে কাপড় ছোট বড় হওয়ার কোনো ব্যাপার নেই। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো এটা চলে যাচ্ছে সি গ্রিন কালার, পুরো শাড়িটাতেই কিন্তু পাইপিং করা আছে। হ্যাঁ দেখো দারুণ সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। আমি ব্যাক সাইড দেখিয়ে দেবো, একটু দেখতে থাকো, ব্যাক সাইডটাও তোমাদের দেখিয়ে দেবো। আগে কালার অপশন গুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আবারও বলছি, যে কোনো পার্টি ওয়্যারের জন্য, বিয়ে বাড়ি থেকে যে কোনো অকেশন ভীষণ সুন্দর লাগবে, সোভার লাগবে, ঠিক আছে। স্টোন ওয়ার্ক গুলো এত সুন্দর করা হয়েছে, খুব হাবিজাবি কাজ শাড়িটাতে নেই, ভীষণ লাইট কাজের ওপর শাড়িটাকে ভীষণ সুন্দর করা হয়েছে। একদম এক কথায় বলা যেতে পারে সবাই এই শাড়িটা কিন্তু ক্যারি করতে পারবে। এই শাড়িটা মানে কত রিকোয়েস্ট এসেছিল যে অনলাইনে দেখাবার জন্য, যারা স্টোরে এসেছো এই শাড়িটা তোমরা পেয়ে গেছো। যারা এখনো অনলাইনে আমাদের দেখছো পাওনি, সেই দিয়ে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার একটাই, এছাড়া আমাদের কোনো রকম হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু নেই। তো প্লিজ অন্য কোনো নাম্বারে বুকিং করে কোনো সমস্যায় পড়ো না। হ্যাঁ আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যেটা দেওয়া হয়েছে সেটাই কিন্তু আমাদের কলিং নাম্বার। তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কল করে নিতে পারো। আচ্ছা, কিভাবে আসবে আমাদের স্টোরে? দমদম স্টেশন থেকে টোটো, অটো, রিক্সা, যেটা তোমার মনে হচ্ছে না আমি এখানে কমফর্ট, তো সেটাতে বসে জাস্ট চলে এসো টালা সোনারতরী কমিউনিটি হল। হ্যাঁ, তার অপোজিটেই Prisa Collection তোমাদের জন্য ওয়েট করছে। প্রিশা কালেকশনের এক একটা সুন্দর কালেকশন আমি কিন্তু এবারে দুর্গাপুজো দেখিয়ে দিচ্ছি। আজকে আরো একটা সুন্দর কালেকশন ছিল, এটা আমার কালারটা যেটা আমি পরে আছি, দেখো রোজ পিঙ্কের উপর যাচ্ছে। দাম কত যাচ্ছে জানো? মাত্র 1450, 1450, সাথে থাকছে free shipping all over India. হাতে যখন শাড়িটা পাবে 1450, এই শাড়িটার কাছে কিচ্ছু নয়। আমি তোমাদেরকে জাস্ট বলছি, আমি এত রেগুলার শাড়ি দেখাচ্ছি তো সেক্ষেত্রে বলছি 1450 এটা মানে কিছুই নয়। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা আমার কালারটা দেখাচ্ছি যেটা আমি পরে আছি, দেখো প্রত্যেকটাতে বিপি অ্যাভেলেবেল কিন্তু করে দেওয়া আছে। সুন্দর করে বিপিটা বানিয়ে নিও, বিপির জন্য কিন্তু এনাফ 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 কাপড় দিয়ে দেওয়া থাকে। এবার আমি তোমাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো ফিনিশিংটা এত সুন্দর, আমি যা বলছি না দারুণ ফিনিশিং, মানে কোনটা সোজা কোনটা উল্টো তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে না, এত সুন্দর এটার ফিনিশিংটা। দারুণ সুন্দর দেখতে একটা শাড়ি আজকে আমি তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের এই শাড়িটা খুবই ভালো লেগেছে। টোটাল বডি হাগিং হবে, কত সুন্দর নিজে নিজে প্লিট পরেছে আর একদম কমফোর্টেবল, মানে শাড়িটা যে কেউ ক্যারি করতে পারবে। তো দেরি না করে জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। 1450 যাচ্ছে এটার প্রাইস। কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে তোমরা জানো, 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। স্ক্রিনশট পাঠিয়ে দাও। চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে, আবার কোনো সুন্দর শাড়ি নিয়ে আমি চলে আসবো।